ছেলেরও জন্মদিনের তিন দিন আগে ভিজিয়ে রেখেছিলাম এই পাকা কলার খোসা, সেইভাবে আর গাছে প্রয়োগ করা হয়নি সময়ের অভাবে। তাই আজকে সময় পেয়েই গাছে তরল সারটা প্রয়োগ করে দিলাম। ওয়ান টাইম গ্লাসে করে এক গ্লাস করে প্রত্যেকটা চন্দ্রমল্লিকা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। শুধু চন্দ্রমল্লিকা গাছের গোড়া না, এছাড়াও বাগান বিলাস, জবা যেমন গাছ পেয়েছি সেই গাছের গোড়াতে দিয়ে দিয়েছি। আর একদম পাতলা করে নিয়েছি জলের সাথে, শুধু কালারটাই এসেছে, খুব একটা গাঢ় করে আমি দিইনি। বেশি গাঢ় করে দিলে আবার গাছের ক্ষতি হবে। যদিও বা চন্দ্রমল্লিকার কিছু কিছু কুড়ি কেবল ফুটতে শুরু করে দিয়েছে, আরও আগে সারটা দিলে ভালো হতো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি নন্দিতা, আজকে নতুন আবারও একটা gardening ব্লগের সাথে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টে লিখে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, আমার বন্ধু হতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এইটুকুই। সকালবেলায় এক ঝলক এসেছিলাম ছাদে, আর ছাদে এসে যেহেতু তোমরা জানোই কিছুদিন আগে আমার বাড়িতে একটা অনুষ্ঠান হয়ে গেল আমার ছেলের জন্মদিন উপলক্ষে, তো সেই জন্য আর কি গাছপালা অগোছালোভাবে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, কারণ এই ছাদে প্যান্ডেল হয়েছিল খাওয়া দাওয়ার, আর আমার সমস্ত গাছপালা ছিল আমার কাকা শ্বশুরদের ছাদে। তো সেখান থেকে গাছপালাগুলো আবার নিয়ে এসেছি নিজেদের ছাদে, এবং গাছপালাগুলো সেইভাবে আর সাজানো গোছানো হয়নি, তাই আর সাজানো গোছানো করতে গিয়ে একটু টাইম লেগে যাচ্ছে, তাই আর কি gardening ব্লগটা তোমাদের কাছে সেইভাবে আমি পৌঁছাতে পারছি না। তো যাই হোক, আজকে সেই অগোছালো ছাদ বাগান নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে হাজির হতে। সকালে এক ঝলক তো এসেছিলাম ছাদে, আর এখন বিকেলবেলা। আর বিকেলবেলা এসে প্রথমেই আমি ছাদটাকে কুড়িয়ে ঝাড় দিয়ে নিয়েছি। সকালেও একবার ঝাড় দিয়ে গিয়েছি, কিন্তু কি বলতো এখনকার ওয়েদারটাই তো পাতা ঝরার মতো সময়, তাই সকালে ঝাড় দিয়ে গেলেও বিকেল হতে না হতে আবার ছাদ যা তাই নোংরা হয়ে যাচ্ছে। তাই আর কি বিকেলে এসেও আমাকে ছাদটা গোছ করে নিতে একটু টাইম লেগে গেছে। আজ চলো, আমার হাজব্যান্ড আমাকে বার্থডেতে যে গাছটা উপহার স্বরূপ দিয়েছিল, একটা লাল গোলাপের গাছ, সেই গাছটাই আজকে প্রতিস্থাপন করে নেব।
তো যেহেতু গাছটা ছোট্ট একটা গ্রো ব্যাগের মধ্যে আছে, আর দেখছি গ্রো ব্যাগের নিচ দিয়ে শিকড় বেরিয়ে গেছে, তো সেই জন্য আর কি গাছটাকে খুব তাড়াতাড়ি রিপোর্ট করার দরকার। আর যেহেতু শীতকালে ফুল আসবে গাছটায়, তাই আর কি আমি ছোট্ট একটা টব ওর জন্য নির্বাচন করে নিয়েছি। আর এই টবের নিচে ছিদ্রতে খোলামকুচি দিয়ে তার উপরে হালকা একটু বালি দিয়ে তার উপরে কিন্তু আমি মাটিটা দিচ্ছি। তো বালি দেওয়াটা আমি স্কিপ করে গেছি, আর এখন মাটি দিয়ে নিচ্ছি। আর এরপরে গাছটাকে খুব সাবধানে বসিয়ে নেব। আমি খুব একটা সহজে গ্রো ব্যাগ কাটি না, কিন্তু এই গাছের গ্রো ব্যাগটা কেটে নিচ্ছি, কারণ গাছের শিকড়টা এমনভাবে গ্রো ব্যাগের নিচ দিয়ে আঁকড়ে রয়েছে, জাপটে ধরে রয়েছে যে গ্রো ব্যাগ থেকে গাছটা আমি যদি বার করতে যাই তাহলে হয় গাছটা মরবে, আর গাছটাকে যদি বাঁচাতে যাই তাহলে আমাকে গ্রো ব্যাগটাকে নষ্ট করতে হবে। তো ওই আর কি গ্রো ব্যাগটাকে নষ্ট করে দিলাম, কারণ আমার কাছে প্রচুর গ্রো ব্যাগ আছে। তাই গাছের মায়া করতে গেলে গ্রো ব্যাগের মায়া করলে হবে না। ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথেই প্রচণ্ড পরিমাণে আমার ঠান্ডা লেগেছে। এমনিতেই তো আমার ঠান্ডার ধাত, আর সেই জন্য গলার অবস্থা খুব একটা ভালো নেই। জানো তো, ভয়েস দিতে গিয়ে যে কতবার আমার কাশি উঠছে তার ঠিক নেই। ভীষণ পরিমাণে খুসখুসে কাশি হয়েছে। ওষুধ এনেছি, ওষুধ খাচ্ছি, ওষুধে কোনো কাজই করছে না। ওষুধ শেষ হতে চললো, তবুও কোনো ফলাফল দেখছি না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার গাছটা কিন্তু প্রতিস্থাপন করা হয়ে গেল। এখন হালকা করে জলে ছিটে দিয়ে টবের গোড়ার মাটিটা ভিজিয়ে দেব। আর আমার হাজব্যান্ড গাছটা নিয়ে এসেছে ঠিকই, কিন্তু গাছটাকে ভালো করে দেখে আনেনি। গাছটায় কিন্তু ডাইব্যাক লেগে গেছিলো, তো সেই ডালটা আমি কেটে ফেলে দিলাম। আর আমার কাছে এখন যেহেতু ফাঙ্গিসাইড নেই, সেই জন্য ফাঙ্গিসাইডের বদলে একটা নেল পালিশ নিয়ে এসে একটু নেল পালিশ লাগিয়ে দিলাম। এরপরে গাছটাকে আমি সরাসরি রোদ্রে রেখে দেব। বাকি যে গোলাপ গাছগুলো যেখানে রাখা হয়েছে সেইখানেই এই গাছটা রেখে দিলাম। আমার কাছে এর আগে মোট পাঁচটা গোলাপ গাছ ছিল, আর এইটা নিয়ে ছটা হয়। কিন্তু জানো তো, আমার কাছে যে হাজারি ছোট্ট গোলাপ নিজে হাতে চারা বানিয়েছিলাম, সেই চারাটা বড় মেয়েকে দিয়ে দিয়েছি। শুধু গোলাপ গাছ না, এর সাথে আরও অনেক কটা গাছ দিয়েছি, যেমন জবা গাছ, তারপর হচ্ছে চন্দ্রমল্লিকা, ডায়ান্থাস, ছোটো ছোটো যে চারাগুলো এনেছিলাম অনেক কটা গাছই দিয়েছি, মাকে ডালিয়া দিয়েছি। তো যাই হোক, সমস্ত গাছগুলোর কথা আমার আর মনে নেই। তো চলো আগে এইখানে আমি জলগুলো দিয়ে নিই। এগুলো হচ্ছে ডালিয়া গাছ। আর এরপর অন্ধকার অন্ধকার হয়ে আসলে আমি বেশিক্ষণ ছাদে থাকতে পারবো না, তাই আর কি আগে ভাগে গাছগুলোয় জল দিয়ে নিচ্ছি। তারপরে যে কাজ যতদূর হয় হবে, না হয় না হবে, ধুয়ে আমি নিচে চলে যাব। বেশিক্ষণ আমি যেহেতু থাকতে পারবো না ছাদে।
হালকা একটু হাত দিয়ে দুলিয়ে দিলেই কত সুন্দর মাথা দুলিয়ে দুলিয়ে যেন আমাকে টাটা বাই বাই জানাচ্ছে, কারণ আমার নিচে যাওয়ার সময় হয়ে গেছে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।